সন্তানের যা সামর্থ্য, বাবা মাও ঠিক সেইভাবেই থাকবে, এটা তাদের রাইট। সেই সামর্থ্যে শুধু টাকা পয়সা নয় স্যার, আছে তাদের সময়, তাদের আদর, তাদের ভালোবাসা, একসাথে খাওয়া দাওয়া, হাসি কান্না সব। বাবা মায়ের সবটা জুড়ে যেমন সন্তানরা থাকে, সেরকম সন্তানদের জড়িয়ে থাকবে একটুখানি বাবা মা, এটুকুই তো চাওয়া স্যার। আমার লার্নেড কালিগ মুন্সি প্রথম দিন বলেছিলেন, তাহলে কি সন্তানরা কাজ কর্ম ক্যারিয়ার কিছু ছেড়ে মা বাবার পাশে বসে থাকবেন? হ্যালো মা, কেমন আছো? হাঁটু ব্যথা কেমন আছে? ওষুধপত্র ঠিকঠাক নিচ্ছ তো? আচ্ছা বাবাকে একটু ফোনটা দাও না। হ্যাঁ বাবা, কে খেলাটা দেখলে? বিরাট কি খেললো বলো তো? আচ্ছা শোনো না, আমি রবিবার আসছি, একসাথে বসে খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে। অথবা মা বাবা একসাথে থাকতে খুব অসুবিধা হচ্ছে, তাও আমরা অ্যাডজাস্ট করে থাকবো, আলাদা হব না। এতে কার কোন ক্যারিয়ারের ক্ষতি হয় your honour? এতে শুধু যে বাবা মায়েরা সন্তানদের পথ চেয়ে বসে থাকে, তারা তাদের শেষ দিনগুলো প্রাণ ভরে বাঁচতে পারে।
Silent, silent, silent.
Your honour, আমি কিছু বলতে চাই।
হ্যাঁ শরদিন্দুবাবু, আপ যা বলবার আছে আপনি উইটনেস বক্সে এসে বলুন।